হ্যাঁ ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড, আজকে ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন কী নিয়ে ভিডিও আমি তৈরি করতেছি। তো যারা যারা নতুন ড্রাইভার তাদের ক্ষেত্রে আমি বলতেছি, যদি আপনারা কোনো উঁচু জায়গায় উঠতে চাইছেন, ঠিক আছে, আর নতুন ড্রাইভার আমরা কী করি যে আমরা এই যে পা রেসটা যা আছে এটা না দিয়ে আমরা কিন্তু অনেক ড্রাইভার এই হাত রেস দিয়ে মানে উঁচু জায়গা যে রাস্তাগুলো পার হয়, মানে আমি জমিতে নামছি কিন্তু রাস্তাটা অনেক হাইট আছে ওইদিকে, তো আমি উঠতে পারছি না, যেহেতু আমি নতুন, ভয় লাগতেছে। ভয়ের কোনো কারণ নেই ফ্রেন্ড, আপনাকে একটা সিম্পল একটা সহজ পদ্ধতি দেখে দেবো, ওই পদ্ধতিতে আপনারা উঠতে পারবেন। তো সর্বপ্রথম যেহেতু আপনারা নতুন, আপনি সিঙ্গেল রাখবেন না, এটাকে এটাকে একদম দেখেন লাগিয়ে দেবেন, ডাবল ডাবল করবেন, ঠিক আছে। এবং দেখবেন যে একদম যেন খাড়া কাছাড় না হয়, মানে রাস্তা আপনার গাড়ি লটারিতে লেগে যাচ্ছে পাটি নিচের দিকে, আমাদের যেন না হয়, নাহলে কিন্তু গাড়ি একদম উপরে পাল্টি খাবে। অনেক সময় ড্রাইভার পাল্টি হয়, ঠিক আছে, তাদের একটু ভুলের কারণে। ওরা যখনই গাড়ি চড়িয়ে দেখাচ্ছি, যখনই আপনি গাড়ির স্পিডটা বেশি দেবেন কিন্তু অটোমেটিক গাড়ির সামনটা কিন্তু উপরে উঠবে, ঠিক আছে। তো এই ক্লাস যে রেসটা আছে, যখন উঁচু রাস্তা পার হতে যাবেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাকে একটা ধ্যান রাখতে হবে যে গাড়িকে সোজা উঠবে কি উঠবে না, এই একটা মন্তব্য করতে হবে, ঠিক আছে। আর যেটা কথা হচ্ছে যে একদম উঁচু একদম খাড়া, এইরকম খাড়া রাস্তা যেন না হয়, নাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, ঠিক আছে। একটু যেন শ্যাডল হয়ে থাকে, এটুকু জায়গা শ্যাডল হয়ে থাকে, তার জন্য যদি আপনাদেরকে উঠতে পারছেন না নতুন ড্রাইভার যেহেতু, তো ওই ক্ষেত্রে সমস্যা হতেই পারে। এমনকি পুরান ড্রাইভারও কিন্তু গাড়িকে পাল্টি হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা এই রেসটা হালকা টানবেন, ঠিক আছে, হালকা, বেশি রেস এইভাবে দিবেন না, ভুকুক করে দিবেন না, ভুকুকে ছাড়বেন না, নাহলে কিন্তু গাড়ি উল্টে যাবে, ঠিক আছে। হালকা রেস, এক লেভেল রেসটা থাকবে, হাত রেস দেবেন না, হাত রেস দিলে কিন্তু ফেসে যাবেন, একদমই একটু ফেসে যাবেন একবারে। আপনি হালকা রেস দেবেন, ঠিক আছে, দুইয়ে রাখবেন, লোয়ে তুলবেন না গাড়ি, লোয়ে গাড়ি তুললে কিন্তু গাড়ি সামনটা ভাসবে। দুই নম্বর দেবেন, হাইয়ে মারবেন, তারপর এই রেসটা এইভাবে টানাবেন, একদম গাড়ি আরামসে উঠবে। যখন আপনি এই এরকম করবেন তাহলে কিন্তু গাড়ি কিন্তু সামন দিকে ভাসবে, ঠিক আছে ফ্রেন্ড। এটা কথা খেয়াল রেখে আপনি গাড়ি রাস্তা পার হবেন। তাহলে কেমন লাগলো ভিডিও, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।